আবির্ভাবের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আগামীকাল কলকাতা হাইকোর্টে মমতা ব্যানার্জির যে ফাইল চুরির অভিযোগ কেন্দ্র করে যে বাংলা উত্তাল, সেই নিয়ে কিন্তু মামলা আছে কলকাতা হাইকোর্টে এবং এরই মাঝে অসীম সরকার বিস্ফোরক একটি মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যকে আপনারা কি সমর্থন করছেন?
দেখুন, একটা কথা বলি, যেটা আপনার আইপ্যাকের ঘটনা নিয়ে আজকে একটা জন মামলা করেছে বা ইন্ডিভিজুয়াল কেউ মামলা করেছে, আমি সেইটা ডিভাইডে যাচ্ছি না। আজকে আমার জাস্টিস যেভাবে হয়েছেন, এটা ওখানে গিয়ে এমন হুড়োহুড়ি লেগে গেছেন, ওখানে আমাদের ছিলেন চৌধুরী ছিলেন, হাইকোর্টে যে আমাদের চেয়ারম্যান চৌধুরীবাদীও গেছিলেন দর্শক হিসাবে, একজন লয়ার হিসাবে মানে সেখানে গিয়ে প্রেজেন্ট হয়েছেন। এত হুড়োহুড়ি, সেখানে বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, সব দলের লোকই গেছেন। একটি মেয়ে পড়ে গিয়ে সে পদপিষ্ট হয়ে মারা গেলেন ওই কোর্টের ভিতরে। এই সমস্ত দেখে আমাদের জাস্টিস শুভ্রা ম্যাডাম, আমার my lord, এইসব দেখে দৃশ্য দেখে উনি উঠে গেছেন যে আমি এখন এই মামলাটা আমি শুনবো না। যা একটা হট্টগোল সৃষ্টি হচ্ছে, উনি নিজে একটু আতঙ্ক হয়ে গেছেন, কারণ ওনার কন্ট্রোলের বাইরে চলে গেছেন। আজকে সেই জন্য উনি একটা ডেট দিয়েছেন যে মামলাটা শুনবেন। অ্যাকচুয়ালি ঘটনা দেখুন, আজকে মিডিয়া জগতে এটা একটা তোড়পাড় শুরু হয়েছে। একটা ঘটনা শুনুন, আমি আপনাদেরকে না জেনে তার আগে আমি কোনো উত্তর দেইনি, আপনারা অনেক প্রশ্ন করেছিলেন আপনাদের চ্যানেলে। আমি আজকে আপনাদেরকে একটা কথা বলি, আজকে মমতা ব্যানার্জি সেখানে ছিলেন প্রদীপ জৈনের অফিসে। কখন মমতা ব্যানার্জি গেছেন? প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা পরে। তাই ইডি ততক্ষণ ওখানে আজকে মানুষের সন্দেহ ওখানে আসছে। তো মমতা ব্যানার্জি দেখুন, একটা উনি হচ্ছে একজন মুখ্যমন্ত্রী এবং উনি আবার একজন চেয়ারম্যান। ওখানে ইলেকশন পারপাসে ওনার কিছু নথিপত্র বা ডকুমেন্টস ওখানে ছিলেন, সেটা আজকে নেত্রী নিজে বলছেন। তাই আজকে যখন উনি খবর পেয়েছেন যে ওখানে হানা দিচ্ছেন, তার মানে ওনার গোপন কিছু তথ্য, ইলেকশনের যে ব্যাপারগুলি যে আছেন সেগুলি চুরি করার জন্য ইডি গেছেন। এখানে কিন্তু মানে মমতা ব্যানার্জি যায়নি চুরি করতে। আমি আগের দিনে আপনাদেরকে বলেছি, আজকে মিডিয়ারা তা বলছেন, আজকে প্রেস থেকে সব প্রেসই বলছেন, ইভেন মমতা ব্যানার্জি নিজে, আজকে সিএম নিজে তার মানে কতটা কনফিডেন্স। এবং সেখানে কিন্তু আজকে তৃণমূলও কিন্তু নিজে মামলা করেছেন হাইকোর্টে। আজকে সত্যতা কোথায় আছে?
মামলা করাটা তো একটা ফান্ডামেন্টাল রাইট। আপনার বিরুদ্ধে আমি মামলা করতে পারি, আপনি আমার বিরুদ্ধে মামলা করতে, মামলা হলো, বাট তার কি মেরিট পয়েন্টে কি ডকুমেন্টস আছে সেটাকে তোলাই দিতে হবে আগে, সেটাকে আগে অ্যানালাইজ করতে হবে, তবেই তাকে মানে দেখা যাবে বিচারে মানে কি পাওয়া যায়। বিচার আপনারা জেনে রাখুন, আজকে আপনাদের চ্যানেলে হচ্ছে, আমি বলে দিই মমতা ব্যানার্জি কোথাও ভুল করেনি। আজকে দেখা গেল শুভেন্দু অধিকারী আজকে উত্তাল, ওই তো ওনারই জায়গায়, আজকে ওনারই মানে ওখানে মন্ডল পেরিয়েছেন, রামপাট পেরিয়েছেন। আজকে সিআরপিএফ মানে দেখেছেন সেখানে যে গন্ডগোল করবে তাদেরকে ছাড়া যাবে না। শুভেন্দু ওখান থেকে আমার কোথা থেকে মানে উনি এসছেন, উনি যেসব কথাগুলি বলছেন আমি ভিডিওতে দেখতে পাইনি বা টিভি ফুটেজে আমি দেখতে পাইনি। বলছে ক্যান্টিনের জার, পেট্রোলের জার, বাঁশ, রড এই সমস্ত নিয়ে গেছেন। তবে কি ঝান্ডা দেখেছি, শুধু একটাই স্লোগান দিয়েছি, সেটা হচ্ছে জয় বাংলা জয় বাংলা বলে স্লোগান দিয়েছেন। আজকে জয় বাংলা বলতে বলতে মানুষ গলা ফাটিয়ে বলেছেন, এটা কিছু নয়। আজকে শুভেন্দুদাকে কেউ ওখানে আটকাতে যায়নি, এটা একটা নাটক হচ্ছে। সামনে নাটকের মানে তাও ফোকাস পাবে।
তপনদা, তপনদা বলছি কাল কলকাতাতে কি হবে, মানে কি হতে পারে কলকাতা হাইকোর্টে?
দেখুন একটা কথা বলি, কলকাতা হাইকোর্টে কালকে মানে আমার মাইলট কি জাজমেন্ট দেবে, কি আছে মেরিট পয়েন্টে, কি ডকুমেন্টস পেয়েছেন এবং সরকার পক্ষ থেকে কি কি তার সাপোর্ট করবে সেটা তখনই বলা যাবে।
হুম।
এখন তো আগাম জানি তো বলা যাবে না। তবে একটা কথা বলি, আমি আশঙ্কা করছি আপনাদের কাছে, এই সমস্ত কিছুই হবে না, আপনি মিলিয়ে নেবেন। এই সমস্ত ভুয়া কথা, মমতা ব্যানার্জি চুরি করতে যায়নি। আমি বলবো আজকে ইডি গেছে চুরি করতে, আজকে সেই মমতা ব্যানার্জি সেখানে বাধা করেছেন, মমতা ব্যানার্জি করেছে চোর। আজকে আপনাদের চ্যানেলে আমি দেখেছিলাম ধর্মতলাতে মানে সেখানে চোর চোর হয়ে বলছেন, ভবানীপুর হাজরাতে মানে সেখানে দেখছি, এগুলি সব নাটক হচ্ছে। মানুষ কিন্তু মানে বুঝতে কিন্তু অসুবিধা হয়নি। মমতা ব্যানার্জি কালিমুক্ত করলেও কিন্তু কিছু হবে না। একটা কথা একটা জানবেন, দু হাজার ছাব্বিশের ইলেকশনে পঞ্চাশে পঞ্চাশ বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, পঞ্চাশে পঞ্চাশ। এটা এটা ছাড়া আমাদের কোনো ভাষা নেই। আর একটা কথা বলি, মানুষ হচ্ছে আগে, দল নয়। জনগণ জনার্দন, জনগণ যদি চায় মমতা ব্যানার্জিকে, কেউ কি আটকাতে পারবে? আজকে দেখুন মানে মমতা ব্যানার্জিকে আটকানোর জন্য হুমায়ুন কবিরকে ঢুকিয়ে দিয়েছে, কারা ঢুকালেন? আজকে আমি ভাবতে অবাক লাগছে। আজকে মানে সেখানে রাম মন্দির নিয়ে মানে এত ডিভাইড হলো, চার বছর বছরে ডিভাইড, সেখানে সুপ্রিম কোর্ট তারা কি না এটা রামেরই মন্দির ছিল। আজকে বাবর কোথায় দিয়ে আসলো আপনারা বলুন? আজকে মানে মক্কেশ্বর, মক্কা, ওই কাবাঘর, কাবাঘর তখন মুসলিম জন্ম হয়নি। আজকে মুসলিমদের মাওলানারা বড় বড় গুণী গুণী লোকরা বলছে যে কাবাঘরটা মহাদেবের ঘর না, মক্কেশ্বর বাবা দশরথকে দিয়েছিলেন পুজো দেওয়ার জন্য, দশরথ পুজো দিতে পারেনি, বাবার অভিমান হয়েছে, সেখানে গুড় বানিয়ে রেখেছে। এটা কারা করেছেন? এই কাবাঘরটা করেছেন, ওরা বলছে কাবাঘর, ওই মন্দিরটা করেছেন মানে হিন্দুরা, মুসলিম তখন জন্ম হয়নি, জন্ম আসি। সনাতন ধর্ম কিন্তু পৃথিবীর সৃষ্টির প্রথম থেকেই আছেন। আজকে প্রমাণিত অনেক মাওলানা হুজুরা বলছেন, আজকে বলছেন অসীম সরকার, অসীম সরকার যে কথাগুলি বলছে ধর্ম নির্বিশেষে আমি হিন্দুত্ববাদী হয়ে কথা বলবো। আজকে মমতা ব্যানার্জি হিন্দুত্ববাদী হয়ে কথা বলছেন না? বলছেন। আমি এইটা আগে বলি, তারপর অসীম সরকারটা বলবো। মমতা ব্যানার্জি কথা নয়, কাজে দেখিয়ে দিয়েছেন। পুরীতে আজকে মানে কি করছেন? জগন্নাথ মন্দির আছেন, আজকে দীঘাতে জগন্নাথ মন্দির করে দিয়েছেন, সল্টলেকে দুর্গা মন্দির করে দিয়েছেন, নর্থ বেঙ্গলে মানে শিবের মন্দির করে দিয়েছেন। উনি কাজে দেখাচ্ছেন উনি হিন্দু। আজকে উনি মসজিদ করেনি, কিন্তু মসজিদ যারা করছেন তাদেরকে বাধাও দিচ্ছেন না, সে তার ফান্ডামেন্টাল রাইট সে করছেন, করবে। আজকে হুমায়ুন কবিরকে বাম মেরে এখানে মানে বাবরি মসজিদটাকে আবার এখানে নিয়ে এসেছে। এই নাটক, মন্দির টন্দির কিছু হবে না, শুনুন, এটা জেনে রাখুন। আজকে অসীম সরকার বলছেন, ওনার আজকে নশো মামলা করেছেন, আমি বলবো এটার সত্যতা তার প্রমাণ পাবেন। আজকে অনেক হুজুর মাওলানারা তারা এক্সপ্লেন করে বলছেন, আজকে মুসলমানদের কোরআনে যেটা লেখা আছেন অসীম সরকার সেটা পড়ে দেখেছেন, অনেক ওয়াচ করেছেন, অ্যানালিস করেছেন, অনেক কিছু মানে জানতে পেরেছেন। ওনাদের জিহাদি ভাষাতে লেখা আছে আগে কি, ওরা ধর্ম সম্বন্ধে কেউ যদি করা হয়, কোনো কথা বলে তাকে কোতল করা হবে, কাটা হবে। এবং কোন ধর্মতে কোন গ্রন্থতে এই ধরনের বাণী যদি থাকে, কাউকে মেরে ফেলা, আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, তাকে মানে যদি এই সমস্ত হত্যা করা, আজকে সারা পৃথিবী জুড়ে যত মানে ক্রাইম হচ্ছে, সমস্ত ক্রাইমের মধ্যে দেখবেন মমতান। কেন নব্বই ভাগ মানে বাকি আপনার যে মুসলমান, আর দশ পার্সেন্ট অন্য জাত, ওই খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু যাই আছে। কিন্তু আমার একটা কথা, আজকে অসীম সরকার আমি একমত, অসীম সরকার যা বলেছেন ওই গ্রন্থকে আমি প্রস্তাব করি, ওই গ্রন্থের বিষয়ে আমি আগুনে পুড়িয়ে দিই। যে গীতা বা আমাদের গীতাতে এরকম ভাষা লেখা আছে, কোন ধর্ম যদি জাত বলতে পারে, আমাদের গ্রন্থকে আমরা প্রস্তাব করে পুড়িয়ে দেবো। আমি বলছি চ্যানেলে, অসীম সরকার তাই বলেছেন, ওদের গ্রন্থ ওদের গীতা আমাদের গ্রন্থের সঙ্গে মিলবে না, ওদের ভাষাটা হচ্ছে জিহাদি ভাষা। কারণ কি, যখন বাবর যখন এসেছিলেন তখন থেকে জিহাদি ভাষাগুলি মানে শুরু করেছেন, ওরা নিজের পুস্তকে লেখা আছেন, মুসলমান সেগুলি পড়ে পড়ে তার এক্সপ্লেন করছেন, বলছেন। আচ্ছা, সরকারের দোষ কোথায়? হিন্দুত্ববাদী লোক আমরা, আমরা জাগো বা জাগো, আমরা জেগে উঠতে হবে হিন্দুত্ব, সবাইকে ইউনাইটেড হতে হবে। সারা বিশ্বের হিন্দুদেরকে আমি একটা কথাই বলি, বাংলাদেশে যা হচ্ছে, আজ দেখেছেন রবীন্দ্রনাথ ঘোষ ওই কৃষ্ণ প্রভুর যে লয়ার, উনি এসছেন আমার কাছে আজ হাইকোর্টে করতে। কেন? ওনার পাঁচ বছরের ভিসা দিয়েছেন সরকার। উনি বাংলাদেশে যে হট্টগোল হচ্ছে উনি যেতে হয় না, তিন মাস অন্তত নব্বই দিন অন্তত ওখানে ওনার যেতে হয়। সে যেতে পারেনি, কারণ কি জানেন আপনার এই অবস্থা, ভদ্রলোকের শরীর খারাপ, পিজির থেকে আরম্ভ করে ব্যাঙ্গালোর পর্যন্ত ট্রিটমেন্ট করেছেন। ওনার ওয়াইফকে সেন্ট্রাল গভর্নমেন্ট না যাওয়ার কারণে এক লাখ টাকা এক লাখ টাকা দু লাখ টাকা ফাইন করেছেন। কেন করলেন? উনি যেতে পারেননি, উনি যেতে পারছেন না। আজকে উনি যদি ওখানে যায় ওনাকে মেরে ফেলবেন। বাংলাদেশি চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে মামলা করতে গেছিলেন। বাংলাদেশের যে লিগাল সেলের যারা আছেন এবং বাংলাদেশের সুপ্রিম কোর্টের লয়ার আছেন বা কোর্টের লয়ার আছেন, তারা মানে তাকে ঢুকতে দেয়নি। পুলিশ ওকে, পুলিশকে উনি কিন্তু খারাপ কথা বলেনি। আজকে হচ্ছে নাকি প্রতিদিন কখনো নারায়ণগঞ্জ, কখনো কুমিল্লা, কখনো চিটাগাং, কখনো বরিশাল, কখনো খুলনা, কোথাও বাগেরহাট, গোপালগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা ডিস্ট্রিক্ট, এরকম ডেলি মানে দেখা যাচ্ছে বহু সিন্ধু নিধন হচ্ছে। একটা অটো চালক তাকে মানে মেরে খুন করে তার অটো মোটো সব সব হাইজেক করে নিয়ে নিচ্ছেন। আজকে ওই দেশে কি মানুষ তারা? আমি মনে করি ইউনূস কি এখনো কি ঘুমিয়ে আছেন? ও একটা হচ্ছে ইতরের বাচ্চা, ওর মতো ছেলে লোককে মানে মানে গুলি করে মারা উচিত। ওর নোবেলটা কেড়ে দিয়েছে কেড়ে নেওয়া উচিত। ওর নোবেল পাওয়ার উপযুক্ত নয়। দেখো নোবেলের মানে মানে হচ্ছে অমর্ত্য সেন নোবেল পেয়েছেন। আরে নোবেল তো পেয়েছেন মানে এখানে মহাভারতের একজন, কি নাম আমি ভুলে যাচ্ছি, যে মানে যে মানে একজন আমাদের আবুল কালাম, আব্দুল আবুল কালাম, সে নোবেল প্রাইজ পেয়েছেন।
ছিল আমাদের
নোবেল প্রাইজ মানুষ শান্ত আর লোককে বানাচ্ছে। এই বাংলাদেশে প্রত্যেক দিন মানে দশ জন পনেরো জন কুড়ি জন করে এরকম মারছে, মারতে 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 হিন্দুদের সংখ্যা জিরো করার জন্য তারা রয়েছেন। আজকে ছাব্বিশে ইলেকশন ফেব্রুয়ারি মাসে, আজকে মমতা ব্যানার্জি এখান থেকে দেখছেন, দেখছেন। আজকে মমতা ব্যানার্জি কিছু করতে পারবে না, কারণ স্বরাষ্ট্রমন্ত্রী তো ওনার কাছে নেই, স্বরাষ্ট্র দপ্তর তোমার সেন্টারে। আজকে বলবো সেই স্বরাষ্ট্র দপ্তরের লোককে, ওই লম্বা পাড়ার তাল গাছ মারার লোকটাকে চোখে দেখতে পাচ্ছ না ভাই? তোমরা উস্কানি দিয়ে বাংলাদেশে আগুন লাগিয়ে দিয়েছো, এখনো তোমরা কিছু করছো না। তাই জন্য বাংলাদেশের মুসলমানরা পেয়ে বসছে, মারছে। এই দীপদাসের মতন, ওই হাজির মতন অনেক লোক মানে ডেলি মারা যাচ্ছে। বলছি এটা হচ্ছে না কি, এটাকে শান্ত করতে হবে, নাহলে ইন্ডিয়াকে সেখানে শক্ত হাতে ধরতে হবে। সেন্টারে বলছি আমি, না হলে মানুষ কিন্তু মানে তাকে ধুয়ে মুছে ফেলে দেবে।
কল্যাণদা, কল্যাণদা কালকে কাল কলকাতা হাইকোর্টে কি হতে পারে, মানে কি কি হওয়ার সম্ভাবনা?
প্রথম প্রথম প্রশ্নের জন্য আমি আমার সিনিয়র কাউন্সিল তপন বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সংবাদ আবির্ভাবকে প্রণাম প্রণাম জানাই যে চিন্ময় কৃষ্ণ প্রভুর সম্বন্ধে বলেছেন। চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী যিনি বাবু, তার সঙ্গে আমার পরিচয়, তিনি একটা টাইমে চলতে না পারা অবস্থায়, তো এখানে যারা খালা বুবু শালা এই সমস্ত বলছে, তারা গিয়ে যে কিভাবে হুমায়ুন বাবুর সঙ্গে গিয়ে চুমু খাওয়া খাই করে এসছেন তার একদম উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে, এক নম্বর কথা। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এখনো পর্যন্ত সিজেক মূল নেতারা আপনার একদম লাইন দিয়ে বসে রয়েছে। একটা মামলা আপনি শুনলে অবাক হয়ে যাবেন, ইস্টার্ন রেলওয়ে এসআইআর নিয়ে এত চেল্লাবেল্লি চলছে। আমার প্রশ্নের উত্তরটা দিতে হবে যে একজন ব্যক্তি মেমারিতে, তার নাম হচ্ছে মুকেশ শর্মা, তিনি কাজ করেন, তিনি কি করেন যে ওই পাঁচ আটা মাল, পাঁচ আটা মাল মানে উনি চাকরি পেয়েছেন দু হাজার কুড়ি সালে, উনি কত নম্বর ওর মেরিট লিস্টটা দেখতে চাইলে, ওনাকে দুটো প্রশ্ন করতে চাইলে উত্তর দিতে হবে। আজকে এই মূল নেতারা যারা বলে যে আমার কাছে পেপার চাই, ইস্টার্ন রেলওয়ে পেপার আমরা আটকে রাখিনি। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আপনারা সংবাদ আবির্ভাবকে এই জন্য ধন্যবাদ জানাবো যে একটা ব্যক্তি যার বয়স ছিয়াত্তর বছর তাকে কিভাবে অত্যাচার করছে, তার নাম হচ্ছে কামিনী মজুমদারের ছেলে, তার কামিনী মজুমদারের ছেলে নারায়ণ মজুমদার। সেখানে আমাকে প্রশ্ন করা হয়েছে, আমি নাকি কোনো সময় শুনতে পাচ্ছি পঞ্চাশ হাজার টাকা নিয়েছে, কখনো শুনতে পাচ্ছি পাঁচ লাখ টাকা নিয়েছে, কখনো শুনতে পাচ্ছি দশ হাজার টাকা নিয়েছি, আমি নিজেই জানি না। আর রয়েছে আমাদের সেই বারো নম্বর ওয়ার্ড আর সেই মেমারি পৌরসভা চেয়ারম্যান আর বড় বড় নেতারা। অর্থাৎ আপনার মনে রাখবেন যেটা মেমারির যেটা ঘোড়া, সিজেক নেতারা সব জায়গায় বসে রয়েছে। আমি একদিন আগে পড়ি আর তারপর দিন ধরা পড়ে, এটা কিন্তু একদম চ্যালেঞ্জের সংবাদ আবির্ভাব। আমি সমস্ত নিউজ চ্যানেল যারা নন বায়াস তাদেরকে আমি কিন্তু ধন্যবাদ জ্ঞাপন করি। আর আমার প্রত্যেকটা দিনই নতুন দিন, তার কারণ হচ্ছে এই মুকেশ কিভাবে মেমারি কলেজে চাকরি পেয়েছে এবং মেমারি কলেজের অধ্যাপক অধ্যক্ষকে কিভাবে মেলাইন করেছে তার ডিটেলস আছে আমার কাছে। আর দ্বিতীয় নম্বর এর সঙ্গে রয়েছে ইদ্রিস বাবু। এই ইদ্রিস বাবু ল ক্লার্ক, আমি তার অবস্থাটা আমি অবস্থানটা জানতে চাইবো। ওনারা বলেছেন নাকি যে একটা বাহাত্তর বছর ছিয়াত্তর বছর বয়সের ব্যক্তির আধার কার্ড, ভোটার কার্ড এবং ভোটার কার্ডটা দু হাজার কুড়ি সালে তিনি ভোট দেওয়ার পর আজকে দু হাজার ছাব্বিশ সাল চলছে, তার ভোটার কার্ডটা কিন্তু এই রায় দেওয়ার দায়িত্ব নয়। তাই তিনি আমার কাছ থেকে যদি একশো টাকা না দিয়ে বলেন দশ হাজার টাকা নিয়েছি, আমি জানতে চাই যে এটা কি চলছে। এই সিজেক মূল নেতারা, আপনাকে একটা কথা বলছি, আমরা নিজেকে আমরা লিগ্যাল ফ্র্যাটার্নিটি জায়গায় দাঁড়িয়ে আমরা নিজেকে নিজেরা নষ্ট করছি। আজকে আমরা বাংলার মা মাটি মানুষের সরকারে দাঁড়িয়ে সমস্ত বরিষ্ঠ আইনজীবীদের কালিমা লিপ্ত করছি।
বড় কালিমাত্র করছে, কালিমাত্র
আমরা বলছি সিডি, আমরা বলছি সিবিআই, আমরা বলছি ইডি, আমরা আমরা একটা কথা বলছি, তাহলে আগে সারদার মামলা শেষ হওয়ার দরকার ছিল, তাহলে আগে আমি আপনাকে বলছি রোজ ভ্যালি মামলার সমাপ্ত হওয়া দরকার ছিল। আজও পর্যন্ত মানুষ দিশাহারা। বর্ধমান সানমার্গের দরকার ছিল, তা কেন হয়নি? তার কারণ হচ্ছে আপনাকে একটা কথা মনে রাখবেন, এমপিএস এমপিএস এর মালিক কোথায় বাড়ি?
এমপিএস এমপিএস
আপনাকে বলছি বেশি দূরে নয়, মেমারি থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে। আপনার বাড় ওনার বাড়ি ঘর দূর এত সুন্দর করেছেন, ওনার ছেলেও আবার আইনজীবী। আপনি মনে রাখলে অবাক হয়ে যাবেন, এখন কালো জামা আর প্যান্ট পরলেই হচ্ছে আইনজীবী। যারা লিগ্যাল ফ্র্যাটার্নিটি গ্রাউন্ডে একটা প্রয়োগ করলে কান্না, আর যারা ঘুষ নিয়ে চাকরি পেয়েছেন, আমি তাদেরকে জোর গলায় বলতে চাই যে ফায়ার এন্ড এমার্জেন্সি সার্ভিসে দমকল বিভাগে আমার ভাই চাকরি আনন্দময় রায়, ডক্টর আনন্দময় রায়, যে এখনো পর্যন্ত এক টাকা ঘুষের জন্য চাকরি করেনি। আমি কল্যাণময় রায়, আমি স্কুল মাস্টারের চাকরি ছেড়েছি ঘুষ না দেওয়ার জন্য। আমি প্রথম একমাত্র আইবি ডিপার্টমেন্ট, আমি জোর গলায় বলছি, আমি আমার শ্বেতপত্র দিতে পারবো, তারা দিক আগে। আপনাকে বলছি নম্বরে কত কত নম্বরে টাকা গেছে, হাইকোর্ট পাড়া থেকে কোন কোন ব্যক্তিরা ওখানে গিয়ে হাত জড়ো করে এসছে, তার উত্তরটা আস্তে আস্তে ফাটবে। আমি এই মুকেশের সম্বন্ধে বলছি, মুকেশ শর্মা এই মালটা কি করে মেমারি কলেজের রোপা অ্যাক্টের অনুযায়ী ও ওর পত্র দিয়ে চাকরি পেয়েছে?
কালকে উত্তরটা কালকে কালকে
মধুসূদন ভট্টাচার্যকে উত্তর দিতে হবে, কেননা উনি ওনার বাড়িতে তিনটে তিন রঙা পতাকা, কখন সিজেক মূল অর্থাৎ বিজেপি পতাকাও চলছে, সিপিএম এর পতাকাও চলছে, আর তৃণমূলের পতাকাও চলছে। বাংলার মামাটি মানুষকে আমি আপনাকে একটা কথা বলছি, কালিমালি করে লাভ নেই।
কালিমুক্ত করতে চাইছে।
কিছু আইনজীবী যারা বাংলাদেশের একদিকে পা রেখেছে আর এখানে একদিকে পা রেখেছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। হাইকোর্ট থেকে ডায়েরি নিয়ে গেছে ভোট দেবো বলে, ভোট দিতে গিয়ে তারা কিন্তু খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। আপনাকে এমন কথা বলছি, ছি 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 রে নন্নি ছি, এরকম কিছু ছি আছে। আড়াই লক্ষ টাকা একটা মুড়ি মিলের মামলা, তাতেও গিলে খেয়েছেন, আমি প্রমাণ দেবো। আর তার সঙ্গে আপনাকে একটা কথা বলছি, যারা যারা মুখে বড় বড় কথা বলেছেন তাদেরকে উত্তর দিতে হবে যে এই মামলাটা মহামান্য আদালতে, এবং আপনার আমরা অলরেডি মামলা করে এসেছি শিয়ালদা কোর্টে, সেই শিয়ালদা কোর্টের আইনজীবীদেরকেও আমি জানতে চাইবো তাদের অকাত কত দূর, লিগ্যাল ফ্র্যাটার্নিটি কত দূর।
কালকে মামলা আছে যেটা
আমি একটা ব্লাইন্ড পার্সন হয়ে আমাকে ডায়ার কনসিকুয়েন্সে একাধিকবার মারা হয়। আর কিছু জন আছে, আপনাকে একটা কথা বলেছিলাম না, ছাব্বিশ লক্ষ কোটি টাকা তুলে দেওয়ার ক্ষমতা আমার রয়েছে। আমি কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্ব নয়। আমার শিক্ষাগুরু বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যারকে প্রণাম জানাই, আমার কাছে তপন বাবু রয়েছেন তাকে প্রণাম জানাই, আমার কাছে সমস্ত, আমি আপনাকে বলছি মলয় ঘটক স্যারকে প্রণাম জানাই, ওনারা আমার শিক্ষাগুরু। কিন্তু রাজনৈতিক দিকটা অন্যদিকে করবেন না। আমার কাছে যারা যারা শিক্ষা দিয়েছে তারা কখনো শেখায়নি পেছন দিক দিয়ে তলা দিক দিয়ে আমাকে পয়সা নিতে হবে।
তপনদা তপনদা আপনার কাছে আসবো এই কারণে, আমরা বারবার করে কলকাতা হাইকোর্টে যারা আইনজীবী নয় তারা রীতিমতো কলকাতা হাইকোর্টের ভেতরে ভিড় জমাচ্ছেন এবং কালো গ্রাউন্ড পরে কালো কোট পরে চলে আসছেন এবং প্রতিদিনই দেখা যাচ্ছে কলকাতা হাইকোর্টের ভেতর থেকে কিন্তু এই অভিযোগ।
এটা সোচ্চার হওয়া উচিত প্রত্যেকটি লয়ার, আমি মনে করি। দেখুন, একটা ঘটনা হচ্ছে কি, আইনের জায়গায় কতটুকু জায়গায় সেখানে আটকে যাওয়া হচ্ছে, কারণ কোনো লয়ার সেই যে লয়ার না, কোনো লয়ার এটা বলতে পারে না, সেটা হচ্ছে মানে রুল বলতে পারে। ইভেন আমাদের হাইকোর্টে জাজরাও বলতে পারেন না। সেখানে তার কিছু জানতে চাইতে পারেন, বার কাউন্সিল থেকে কিছু রিপোর্ট চেতে পারেন, উনি কোন কলেজ থেকে পাশ করেছে সেটা জানতে পারেন, উনি পাশ করেছে কিনা সেটা জানতে পারেন, উনি আইবি দিয়েছেন কিনা সেটা জানতে পারেন, কিন্তু কাউকে বলতে পারে না ডাইরেক্ট। আমি কোনো একজন লয়ার হয়ে আমি কোনো লয়ারকে বলতে পারি না আপনি একটা ফেক লয়ার, তবে আমাকে যা কিছু বলতে হবে সিসিটিভি দায়ী বলতে হবে, মামলা করে বলতে হবে, মামলায় বলার আমার সেই ফান্ডামেন্টাল রাইট আছে। আজকে একটা কথা শুনুন, আজকে আমার ব্যাপার নিয়ে আপনাদের কাছে অনেক কিছু আমি বলেছি, অনেক অনেক কিছু বলেন, অনেক কিছু শুনেছেন। আমি বলি আজকে হাইকোর্টে যারা ভুয়া লয়ার আছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে এমন পানিশমেন্ট দেওয়া জীবনে যাতে এই কালো বর্দিকে আর এই সাদা শার্টকে যেন না ঘৃণা করে মানুষ, সেই জন্য আমি বলবো মানুষকে ভালো বার্তা দিতে হবে। এই সমস্ত যারা আছেন ফেক লয়ার তাদেরকে মানে আইডেন্টিফাই করে চিহ্নিত করে আমি মনে করি তাদেরকে কড়া শাস্তি দেওয়ার আবেদন আমি জানাবো আমার হাই অথরিটিকে, বার কাউন্সিলকে এবং বার কাউন্সিল বা ওয়েস্ট বেঙ্গলকে আমি জানাবো, সেটা আমি প্রার্থনা জানাবো। আরেকটা কথা আপনাদের বলতে আমি বাধ্য হচ্ছি, আজকে যেটা আমার কল্যাণময় বলছেন, আজকে ওর কতক্ষণই দিক আছে আমি দেখেছি, ওকে অনেকে মেরে ওর দিশান চলে গেছেন, ওর একটা সাইডকে ভেঙে দিয়েছেন, আজকে এই অবস্থায় লড়াই চালিয়েছেন। ও একজন সতের প্রতীক, ও একজন সত্যবান ছেলে, দুটো ভাই খুব ভালো, যার বাবা ভালো, বাবা ভালো, তার সন্তানরা ভালো। আমি তার বাবার সঙ্গে কথা বলেছি, সে দুঃখ প্রকাশ করছেন। আমি বলেছি মেসোমশাই আপনি চিন্তা করবেন না, কল্যাণময় এবং আপনার ছোট ছেলে দায়িত্ব আমার হলো, হাইকোর্টের মতো জায়গায় যদি ওদের কিছু করেন আমি সেটা বলে নেবো এবং আমি রেখে নেবো। অত মামলা করে যদি পয়সা ওদেরকে না দেয় চলবে কি করে? আজকে ওরা মামলা ধরে নিয়ে লট লট জায়গা থেকে একটা মামলা আনা কত যে কঠিন, সেই মামলাকে কেউ যদি মেলাইট করে যদি পয়সা নেন, তাদেরকে যদি পয়সা না দেন, এর চেয়ে ঠকবাজ পৃথিবীতে নেই। আমি নাম বলছি, যেই বা যারা যারা এই ধরনের কাজ করবেন আমি মনে তাদের কোনো মনুষ্যত্ব জ্ঞান নেই। এটাই বলে আমি নমস্কার জানাচ্ছি।
কল্যাণদা একদম একদম শেষ, একদম ছোট্ট কথায় বলুন কি বলবেন আর?
প্রথম প্রশ্নের উত্তর কিন্তু সব কিছু দিচ্ছে। আমি প্রত্যেকটা জিনিসই মনে করি যে আমরা মনে বলে থাকি তাতল সৈকত বাড়ি বৃন্দ সম সুতমিত রমণী তো সমর্পিণ অবমজু হব কোন কাজে? তার মানে আমাদের ম্যাক্সিমাম কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে। আমরা কিন্তু নিজেরা নিজেদেরকে নিজের নিজেদের থেকে দূরত্ব রাখো, দূরত্ব বাড়িয়ে ফেলছি। মম মায়া দূরত্বায়া আর তৃণাদপি শুনিছেন তরুরী সহিষ্ণু না অমানি না মানদের কীর্তনিয়া সদা হরি। এই কথাটা যদি লেখাটা ঠিক হয়ে থাকে, এটা যদি আর সবচেয়ে সবচেয়ে বড় কথা যে অদ্যাবধি অদ্যাবধি করিলা করে গোড়া রায়, কোন কোন ভাগ্যজনে দেখিবারে পায়।
অসীম সরকার, অসীম সরকার, অসীম সরকার যেটা বলে
তাহলে আজকে আমি কেঁদুলির মেলাতে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে একটা কথা বলছি, যত বাউল শিল্পী আছে, লোকশিল্পী আছে, তাদের জন্য আপনারা কেঁদুলি মেলা দেখুন। পৌষ মাসের শেষের দিনে বীরভূম জেলা জেলায় মা গঙ্গা ওজন করে কেঁদুলির মেলায়। তো কেঁদুলির মেলাতে আপনারা গিয়ে দেখবেন যে কি সুন্দরভাবে একটা মানুষ কতটা আরামে থাকে, সেখানে কিন্তু মৃত্যু হয় না।
রাজ্য সরকার
আর একটা কথা বলি, দু চার দিনের জন্য স্টেজে পারফরমেন্স করে উঠে তারা গায়ক হয়ে গেল, তারা বলছে আমাদের মতন কীর্তন কেউ করতে পারবে না। আমি তাদেরকে বলছি একবার আসুন না, একবার আসুন। আট ঘন্টা খোর বাজক বাদক এবং সমস্ত ধরনের ইনস্ট্রুমেন্ট চালিয়ে আমি আপনাদের শিখিয়ে দিতে চাই যে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। আজকে মানুষরা কালা বুবুস এ সমস্ত কেন কথা হবে? আমরা কেন যা বল তারা তারা ঠিক আছে।
এই যারা বুবু আছে তারাই মানে হচ্ছে
আজকের দিনে দাঁড়িয়ে আমি আপনাকে একটা কথা বলছি, সমস্ত মিডিয়া ভাইরা আক্রান্ত, আর প্রশ্ন, সমস্ত পুলিশ আক্রান্ত। তারপরে প্রশ্ন হচ্ছে আজকে আমরা দেখছি সেফ ড্রাইভ সেভ লাইফ প্রত্যেকে প্রত্যেকটা জায়গায় আজকে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, তার জন্য দায়ী কার? আমরাই দায়ী, আমরা কাউকে দোষ দিতে পারি না। আমরা ফাইভ ফিঙ্গার not same. আমরা আজকে মিডিয়া ভাই, পুলিশ অফিসার থেকে স্টার্ট করে জুডিশিয়ারি, প্রত্যেকটা জায়গায় আমরা ডেমোলিশ হচ্ছি। কিসের জন্য? না বঙ্গর সন্তান, বাংলার মা মাটি মানুষ, বাংলা বড় খাঁটি। একটা কথা মনে রাখবেন, জসিমউদ্দিনের নকশিকাতার মাঠ, সোনার সীতারে হরিচের মন, পল্লীর পথে মুটি মুটি ধানের গহনা পরিচে বুঝি ঝরে। তাহলে জসিমের নকশিকাতার মাঠকে বাদ দিতে হবে। আমি বলছি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের বাংলার মানুষ সবসময় শান্তি চায়, শান্তি থাকতে চায়, শান্তি রাখতে চায়। কখনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কখনো বলেনি যে ওখানে আজকে জগন্নাথ মন্দিরের সঙ্গে আপনি বহুত ঈদগাহ দেখুন গা, তলাকার যারা সিজেক মূল নেতা আছে তারা তলায় তলায় কেমন ভাবে বাইপাস করেছেন। ভূমি রাজস্ব দপ্তরটা কোথায় গিয়ে ঠিকেছে কিভাবে? আমি আপনাকে জোর গলায় বলছি, কয়েকজন বিসিএস ক্যাডার তারা ডেপুটি বলে নিজেদেরকে চালান। আপনাকে একটা কথা বলছি, তার বাড়ি করুক, আপনি জানেন চল্লিশ লক্ষ কোটি টাকা করেছে। উত্তরটা তাকে ধরা হোক। আমি নাম করে বলছি আব্দুল মান্নান হোসেন, আমার মৃত্যুর জন্য দায়ী থাকবেন উনি, আমার মৃত্যুর জন্য দায়ী থাকবে। আপনাকে জোর গলায় বলছি, আফজল আসাদ আমার জন্য মৃত্যুর জন্য দায়ী থাকবে, মেমারির বিধানসভার বিধায়ক পর্যন্ত এবং স্বপন বিষয় আমি নাম করে বলছি। আমাকে জিজ্ঞেস করছে আপ কোন ছে, কাহা সে আ গেলি? আমি আপনাকে বলছি সেভেন সিস্টার বিশপ নেশনে আমার নাম আছে কিনা যারা দেখতে চান, আমি আমার সমস্ত শ্বেতপত্র দেখাবো, আমার ভাইয়ের শ্বেতপত্র দেখাবো। আমরা ইন্টেলেকচুয়াল কথা বলা পছন্দ করি, আইনের বাইরে কথা বলি না। আইনের ওপর সবার ওপর ন্যায় সত্য, তার উপরে কেউ নেই।
অসংখ্য অসংখ্য
বিচারকের ব্যাপারটা কালকে বিশ্বজিৎ মানে বলছিল, বিচারকের ব্যাপারটা কালকে কি হবে?
শুনুন, এই ব্যাপারে আপনারা মনে রাখবেন, কোন একটা ব্যাপার বিচার বিচার বিভাগীয় তদন্ত যখন চলে, আমরা অ্যাডভান্স কোনো বক্তব্য রাখি না।
অভিযোগ অভিযোগ।
তার কারণ হচ্ছে বিচার, আমি জানি law should be proper, not partial. সেখানে মহামান্য আদালত হাইকোর্ট অফ ক্যালকাটা সঠিক জাজমেন্ট দেবেন এবং সেটা বাংলার মা মাটি মানুষ শুধু নয়, বাংলার জনসাধারণও জানতে পারবেন যে সঠিক আইন আছে, ছিল, থাকবে।
অসংখ্য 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 ধন্যবাদ।